হ্যালো এভরিওয়ান, যাইতেছি উত্তরা দিয়াবাড়ি আসাদের লজ্জাবতী গানের শুটে। আর এইদিকে শুটের জন্য আসাদেরও মুখে ময়দা মাখতে হইছে। ওমা কি আর কমু, এইদিকেও দেখি খালাতো বোন নুসরাত একলা একলা সাজে। আর এইদিকে ফারহান আসাদের লজ্জাবতী গানের লিপসিং মুখস্থ করতে করতে গেছে 12টা বেজে। সবকিছু মিলে আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, চলো শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো ভিডিওর থাম্বনেল আর ইন্ট্রো দেখে তো বুঝেই গেছো কি নিয়ে ব্লগটা। তো চলো শুরু করা যাক। তো এরপর আমরা রওনা দিয়ে দিলাম মোহাম্মদপুরের উদ্দেশ্যে। ওইখানে একটা স্টুডিওতে আসাদ তার লজ্জাবতী গানের ভোকাল দিবে। প্রায় 1 ঘন্টা জার্নির পরে আমরা আইসা পড়ছি মোহাম্মদপুর স্টুডিওতে। আর এখানে আইসা ডেমো বিটের সাথে তার গানটা প্র্যাকটিস করতেছিল যে গানটা কিভাবে গাওয়া যায়।
লজ্জাবতী কন্যা তাহার কাজল কালো চোখ, রূপ দেখে ফিদাই আমি রূপে
অনেকক্ষণ বসে বসে আসাদ তার গানটা প্র্যাকটিস করতেছিল, তো এখন রেকর্ড করতেছে।
লজ্জাবতী তুমি কেন বোঝো না, পইরা গেছি তোমার প্রেমে কেন বোঝো।
তো একদিকে দাঁড়ায় দাঁড়ায় আসাদ ভোকাল দিতেছিল আর আমরা বসে বসে দেখতেছিলাম। তো অবশেষে আসাদের ভোকাল দেওয়া শেষ। তো ডেমো ভিডিওর উপর এখন গানটা কেমন শোনায়, তো চলো তোমাদেরকে একটু শোনাই।
লজ্জাবতী তুমি কেন বোঝো না, কত ভালোবাসি তোমায় কেন বোঝো না, লজ্জাবতী তুমি কেন বোঝো না।
যাই হোক, গানের অডিও ভার্সন ডান। তো এখন ভিডিওর দিন কি কি হয় তো চলো দেখা যাক।
আমরা এসে পড়ছি উত্তরা দিয়াবাড়ি, আর এখানে এসে প্রায় 2 ঘন্টা যাবত বসে রয়েছি, 6টা থেকে 8টা 2 ঘন্টা। এখনো ফারহান ভাই, নিলয় ভাই কারো আসার কোনো খবর নাই। আর আমরা মনে করেন রোদের ভিতরে আমরা সবাই এই জায়গায় 2 ঘন্টা যাবত বসে রয়েছি। ভাই রোদে বসে থাকতে কি ভালো লাগতাছে?
ভাই রোদে তো কালো হয়ে যাবো গা।
এমনি মনে করেন আমরা কালা, আবার যদি রোদে পুইরা কালো হয়ে যাই, এমনি তো মনে করেন মাইয়ার বাপে আর মাইয়া দিতে চাইবো না। তোমারই তো দিব, বুঝো নাই, তুমি তো সেলিব্রিটি, টিকটক করো।
মিয়া আমি সেলিব্রিটি না, আমি তোমার লগে আইছি, তুমি সেলিব্রিটি।
না আমি কিন্তু আবার কোনো টিকটক মিকটক করি না, আমি হইলাম কন্টেন্ট ক্রিয়েটর। আর কি টিকটক আর দেখবেন, এই দেখেন টিকটক করতে কই উঠে গেছে ব্রিজের উপরে।
আমি টিকটক করি না, আমি ছাওয়ায় দাঁড়ায় রইছি। তোমার মতো রোদে দাঁড়ায় থাকুম নাকি?
হ্যাঁ মিয়া ছাওয়া দাঁড়াইছো তুমি না, এইমাত্র কইলা আমার একটা রিলস বানায় দাও।
ওই মিয়া কই কইলাম।
তো যাই হোক, এই জায়গায় কি করুম আর ওয়েট করতেছি, দেখি ফারহান ভাই, নিলয় ভাই ওনারা কখন আসে, জানি না আর কতক্ষণ ওয়েট করতে হয়। তো ওয়েট করি বসে বসে, দেখি ওনারা কখন আসে।
যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পর সবাই একসাথে হইলাম। ডিরেক্টর নিলয় ভাই, তারপর ফারহান ভাই, শাম্বা আপু, খালাতো বোন নুসরাত। এইদিকে আবার ক্যামেরাম্যান ক্যামেরা চেক দিতেছে। এই হচ্ছে আমাদের ডিরেক্টর নিলয় ভাই, এই হচ্ছে শাম্বা আপু। শাম্বা আপু মনে হয় আজকে অনেক খুশি, তার জন্য অনেক হাসি খুশি লাগতেছে তারে। আর এই হচ্ছে আমাদের হিমেল ভাই, আর এই হচ্ছে তোমাদের খালাতো বোন নুসরাত। ফারহান ভাইয়ের মেকআপ চলতেছে আমাদের লজ্জাবতী গানের শুটিং এর জন্য। এরপর হচ্ছে আসাদ আর নুসরাতের পালা। খালাতো বোন নুসরাত আর আসাদের মেকআপ একসাথেই করতেছিল। যেই ছেলেটা কোনো সময় আটা ময়দা সুজি মাখতো না দাদা, আর সেই ছেলেটা আজ লজ্জাবতী গানে হিট করে দিব দাদা। যাই হোক, আজকে আসাদের সাদা বানাই তারপর ছাড়বো। ওমা, এই পাশে আবার দেখি খালাতো বোন নুসরাত একা একাই সাজে। এইবার সবাই কালো থেকে হয়ে যাইব সাদা, আর লজ্জাবতী গানে হিট কইরা দিব দাদা।
লজ্জাবতী কেমনে বুঝে কত ভালোবাসি, হাতে হাত রেখে কথা দাও থাকবা পাশাপাশি।
ওরে চিপা চিপি রে,
চিপা চিপি
এই চিপা চিপাই মরে যাবো গা।
এমনি গরম, আবার চিপা চিপি।
অবশেষে সবারই মেকআপ দেওয়া শেষ। এখন আমরা শুটিং স্পটের উদ্দেশ্যে রওনা দেবো। আর এইদিকে আমরা গাড়িতে বসেছিলাম আর প্রচন্ড গরম ছিল। আর এইদিকে সুজন কাকা বলতেছিল যে প্রচুর গরম।
আজকে সারাদিন অপেক্ষা করতে করতেই গেল।
2 ঘন্টা অপেক্ষা করছি, এরপর মেকআপ মারলাম, এই যে এখন আবার চিপা চিপি হইব এক বেঞ্চে।
ভাই গরমে পুরো গাইমে গেছি গা, কি করবো?
গরমে শরম লাগতাছে রে ভাই।
তো অবশেষে গাড়ি স্টার্ট হইলো। আসলে আমরা যাইতেছি কই? চল রা হ্যায় ভাই।
हमारे साथ स्कैम हो गया रे बड़ा।
This is the মাইনকা চিপা।
ভিডিওতে সামনে বসে This is the mind কাটছি ভাই, যে পাঁচজন এক লগে পাঁচজন,
সব একবার চিপায় পড়ে গেছি একবারে, অবস্থা খারাপ।
অবস্থা পুরো টাইট।
কই যাইতেছি আমরা?
আমরা যাইতাছি এই যে সামনেই, এই যে শুটে।
কাউয়ারচর।
কাউয়ার চর যাইতাছি আমরা।
তুমি কেন বোঝো না কত ভালোবাসি তোমায়, কেন বোঝো না লজ্জাবতী তুমি কেন বোঝো না
তো গাইস অলরেডি আমরা আমাদের লোকেশনে আইসা পড়ছি। তো আমরা এসে পড়ছি মেট্রো স্টেশনের সামনে। এখানেই আমাদের লজ্জাবতী গানের শুট নেওয়া হবে। একে একে আমরা সবাই গাড়ি থেকে নেমে পড়তেছিলাম। আর বাহিরে যে প্রচন্ড গরম পড়ছে, এই গরমে আমি ঘাইমা টাইমা শেষ। আর এই গরমে কিভাবে যে ওরা শুট করব, যাই হোক আর তো কিছু করার নাই, এখন এইখানেই ওদের রোদের ভিতরেই শুট করতে হইব।
বের হও বের হও,
বাইরে ভাই যে নামলাম।
কই প্রচুর রোদ, প্রচুর।
না না না, এটা ইয়া ব্লগের।
আর এইদিকে ক্যামেরা সেটিং দিতেছে যে কিভাবে শুট করব।
ভাই ভাই আপনার রোদের ভিতরে ফিলটা কেমন আসতেছে?
ফিল মানে গুয়া গরম হয়ে গেছে, ফিল মানে গুয়া গরম হয়ে গেছে।
গোয়া গরম হয়ে গেছে, গোয়া মাথা আলু টাইট।
হালুয়া টাইট, গরমে হালুয়া টাইট।
হারুন ভাই ফিল কেমন?
ভালোবাসি হাতে হাত রেখে
দূর আপনার ফিল কেন গানের মধ্যে ফিলটা যাইতেছে গা।
গান রেখে।
আর এইদিকে আসাদের লজ্জাবতী গানের শুট শুরু হয়ে গেছে। আর আসাদ আর ফারহান দুজনে মিলে শুট করতেছে। প্রায় অনেকক্ষণ পর আসাদের গানের শুট শেষ। আর এই গানে অভিনয় করছে শাম্বা, নুসরাত, ফারহান আর আসাদ। যাই হোক আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিছি। আর এইটা আমার প্রথম ব্লগ ছিল। অবশ্যই আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।